Jasprit বুমরাহকে মানতে হবে ভাই, কি লেভেলের বোলিং করছে Jasprit Bumrah. যে পিচে আমাদের বাকি বোলাররা একটা উইকেট নাও তো দূরের কথা, একটা আবেদন পর্যন্ত তুলতে পারে না, সেই পিচে Jasprit Bumrah 3টে উইকেট নিল, দুটো ক্যাচ ছুটলো তার বলে এবং একটা নো বলের জন্য উইকেট পায়নি Jasprit Bumrah. হ্যারি ব্রুককে আউট করে দিয়েছিল, কিন্তু ভাগ্যিস সেই বলটা নো বল হয়ে গেল এবং হ্যারি ব্রুক বেঁচে গেল সেই বলটাতে, না তো হ্যারি ব্রুককেও আউট করে দিয়েছিল এবং 4টা উইকেট Jasprit Bumrah নিয়ে নিয়েছিল, কিন্তু সেই বলটা নো বল হয়ে গেল এবং ভারতীয় দল সেই উইকেটটা নিতে পারলো না এবং জাসপ্রীত বুমরার খাতায় সেই উইকেটটা যুক্ত হলো না। তো দুর্দান্ত বোলিং করেছে Jasprit Bumrah কালকে এবং বাকি বোলাররা কেউ সাথ দিতে পারেনি। বাকি বোলারদের দেখে মনে হচ্ছে কি কি হচ্ছে ভাই, Jasprit Bumrah কি একাই খেলতে এসছে ভারতীয় দল থেকে, একাই বল করতে এসছে? তোমাদেরকেও সাথ দেওয়া দরকার। প্রসিদ্ধ কৃষ্ণা, মোহাম্মদ সিরাজ, জাদেজা আছে, শার্দুল ঠাকুর আছে, বাকি বোলারদের তো খেলাচ্ছে টিম ইন্ডিয়া, তারা যদি কাজ করে না দেয় তাহলে Jasprit Bumrah একাই কি করবে? একাই কি সে ম্যাচ জেতাতে পারবে? অসম্ভব, একাই ম্যাচ জেতানো যায় না। তুমি হাজার বল করো ভালো, কিন্তু একাই কেউ ম্যাচ জেতাতে পারবে না। সেরকম জাসপ্রীত বুমরাও একাই টিম ইন্ডিয়াকে ম্যাচ জেতাতে পারবে না, বাকি বোলারদেরও সাথ দিতে হবে। এবং আমরা দ্বিতীয় দিনে সেটা দেখতে পেলাম না ইংল্যান্ডের বিপক্ষে, শুধু একাই লড়ে গেল Jasprit Bumrah ভারতের হয়ে এবং 3 উইকেট Jasprit Bumrah পেল এবং বাকি ফিল্ডাররাও সাথ দিল না Jasprit বুমরার। যদি ফিল্ডাররা সাথ দিত, ক্যাচগুলো যদি না ছাড়তো Jasprit বুমরার বলে, তাহলে হয়তো টিম ইন্ডিয়া একটা ভালো জায়গায় থাকতে পারত দ্বিতীয় দিনের খেলা শেষে। দ্বিতীয় দিনের খেলা শেষে ইংল্যান্ড 209 রান করে নিয়েছে 3 উইকেটে এবং এই জিনিসটাই 150 রানে হয়তো 5 উইকেট হতে পারত ইংল্যান্ড দলের, যদি ক্যাচগুলো ধরে নিত রবীন্দ্র জাদেজা, যশস্বী জয়সওয়াল, 3টে ক্যাচ ছুটেছে তার বলে। তো তোমরা ভাবতে পারছো সেই ক্যাচগুলো যদি ধরে নিত তাহলে হয়তো ইংল্যান্ড 150 বা 175 রানে হয়তো 5-6টা উইকেট হারিয়ে দিত এবং ভারতীয় দল একটা স্ট্রং জায়গায় থাকতো, শক্তিশালী জায়গায় থাকতো। কিন্তু Jasprit Bumrah যেভাবে কালকে বল করলো, সত্যি ভাই মজাই লাগলো। এবং আমরা মনে মনে ভাবছিলাম কি বাকি বোলাররা কি বল করছে ভাই, Jasprit বুমরাহকে বাদ দিয়ে অন্য বোলারদের দেখে ভাই সত্যি আমরা এই জিনিসটা ভাবনা চিন্তা করলাম কি যদি Jasprit Bumrah দুই দিক থেকে বল করতে পারত তো ইন্ডিয়ার জন্য কতটা ভালো হতো। কি বলবো ভাই, এটাই বলার আছে। বাকি বোলাররা কি বল করছে আমাদের দেখো, কোনো আবেদন তুলতে পারে না, উইকেট নেওয়া তো দূরের কথা, একটা আবেদন পর্যন্ত ঠিকঠাকভাবে তারা উঠাতে পারে না কি তারা উইকেট নেবে। এবং Jasprit Bumrah জো রুটের মতো ব্যাটসম্যানকে 10 বার আউট করে দিল টেস্ট ক্রিকেটে। জো রুট একটা ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যান টেস্ট ক্রিকেটে এবং দুর্দান্ত ফর্মে আছে। কিছুদিন আগে সে অসাধারণ ক্রিকেট খেলে এসে লাগাতার 100 করে আসছে এবং তাকে চারোকানে চিত করে দিল Jasprit Bumrah এবং মাত্র 28 রানই করতে দিল এবং আউট করে দিল। তো তোমরা ভাবতে পারছো কি লেভেলের বোলিং করছে Jasprit Bumrah. আমাকে তো দেখে সত্যি মজা লাগছে, যখনই Jasprit Bumrah বল করছে দেখে এত সুন্দর লাগছে এবং মনে হচ্ছে কি প্রত্যেক ওভারে সে উইকেট নেবে, তো ওই রকমই মনে হচ্ছে দেখে। Jasprit Bumrah যখন যখন বল করতে এসছে তখন তখনই উইকেট নিয়েছে।
3 স্পেলে বল করতে এসে Jasprit Bumrah এবং 3টে উইকেট নিয়েছে, এবং বাকি ফিল্ডাররা যদি সাথ দিত তাহলে 4-5টা উইকেট ভারতীয় দল পেয়ে যেত এবং Jasprit বুমরাও পেয়ে যেত। তো দুর্দান্ত বোলিং করলো Jasprit Bumrah, কিন্তু বাকি বোলারদেরও সাথ দিতে হবে। তৃতীয় দিনের খেলা শুরু যখন হবে তখন বাকি বোলারদেরও কন্ট্রিবিউট করতে হবে এবং টিম ইন্ডিয়াকে 20 উইকেট নেওয়ার জন্য এবং টেস্ট ম্যাচ জেতার জন্য শুধু Jasprit Bumrah নয়, বাকি বোলাররাকেও সাথ দিতে হবে এবং ভালো পারফরমেন্স করে টিম ইন্ডিয়া তারপরই ম্যাচ জিততে পারবে। শুধু Jasprit বুমরাহর জন্য টিম ইন্ডিয়া ম্যাচ জিততে পারবে না, এই জিনিসটাই মাথায় রাখতে হবে বাকি বোলারদের, এবং বাকি বোলাররাকেও ভাবতে হবে কি আমাদেরও কন্ট্রিবিউট করতে হবে। Jasprit Bumrah একাই লড়ে যাচ্ছে, তো তাকেও আমরা হেল্প করবো এবং উইকেট নিয়ে দেবো টিম ইন্ডিয়াকে এবং ম্যাচ জিতাবো। তো এই জিনিসটা বাকি বোলারদেরও ভাবতে হবে। তো দেখা যাক তৃতীয় দিনে কি হয়, ভারতীয় দল কিভাবে কামব্যাক করে।